ইতিম দাঁড়াইছি বাংলায়। ওগো দরদি মায়া নবী হারাইছি উহানি দরদি মরসে, আর দেখি না যাহে রে ইতিম হইয়া দাঁড়াইছি বাংলায়, দয়ার নজর চাই গো আশেকদের সেন্টার সুন্দর করে যেন আল্লাহ সাজায়া দেয়, দয়ার নজর চাই গো আপনার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا نور الله، الصلاة والسلام عليك وعلى مرشدا. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. اللهم آمين، اللهم آمين। মাওলা গো, যা কিছু বললাম রে আল্লাহ, ও মাবুদ, যা আমল জিবা করে মোরা এসেছি মুর্শিদের দরবারে, আল্লাহ তুমি দয়া করে কবুল করে বিধায় আসতে পেরেছি আল্লাহ। ও আল্লাহ, 460তম অধিবেশনে মাবুদ আয় আল্লাহ, খেয়ে না খেয়ে তোমার বান্দা বান্দির আত্মার উন্নতির জন্য দিনের পর দিন চেষ্টা করতেছি মাওলা, তুমি দেখতেছো এবং তুমি সাহায্য করতেছো বিধায় চলতেছে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, তোমার মেহেরবানি রে আল্লাহ, নাই বিদ্যা বুদ্ধি, নাই এলেম কালাম, নাই অর্থ সম্পদ, নাই কিছু রে আল্লাহ, নাই বলতে কিছুই নাই রে মাবুদ। তুমি কত ভালোবেসে দয়া করে মায়া করে কত সুন্দর রাজকীয় ভাবে তুমি প্রতিটা অনুষ্ঠান পরিচালনা করে দিচ্ছ রে আল্লাহ। আল্লাহ তোমার মেহেরবানি, তোমার দয়া আল্লাহ। আল্লাহ আসমানি সাহায্য, জমিনি সাহায্য, বিভিন্ন ভাবে সাহায্য করে তোমার দিনের খেদমত তুমি করতেছো রে আল্লাহ। মোরা গোলাম শুধু গোলামি করতেছি, আয় আল্লাহ দয়া করে করে নিচ্ছ বিদায় মোরা করতে পারতেছি খেদমত আল্লাহ। আয় আল্লাহ তাআলা, এতক্ষণ অবধি যা আলোচনা করলাম সরল সোজা ভাবে আল্লাহ বোঝানোর চেষ্টা করলাম, হিংসা অহংকার রাগ রিয়া থেকে সকলকে সরে আসার জন্য, পরেও যারা শুনবে তাদেরকেও সেগুলো হারাম কাজ থেকে বর্জন হওয়ার জন্য, হিংসা অহংকার একে অপরের দোষ ধরাধরি এগুলো থেকে মুক্ত হওয়ার জন্য আল্লাহ যা কিছু বললাম এবং বোঝানোর চেষ্টা করলাম। আয় আল্লাহ হেদায়েতের মালিক তুমি রে দরদের বাবুলা। আয় আল্লাহ 9 লক্ষ বছর ইবাদত করে শয়তান হয়ে গেল রে বাবু। আয় আল্লাহ তাআলা, আমরাও বন্দেগি করতেছি আল্লাহ, কোথায় না জানি শানের কোনো খেলাপ হলো কিনা, আল্লাহ ক্ষমা করে দিয়ে আল্লাহ কবুল করে নে মাওলা। আল্লাহ মোদের আমল কবুল করো, মোদের দান সাহায্য কবুল করো আল্লাহ, গায়ের ঘাম কবুল করো মাওলা। মোরা তোমার দিনের খেদমতে গায়ের ঘাম ঝরাইছি আল্লাহ। আল্লাহ কবুল করে নে মেহেরবান মাওলা। এই যে সোনার চাঁদগুলো বসে আছে মাবুদ গো আল্লাহ, আজকে যেইটুকুই পরিবেশ তুমি করে দিয়েছো, এই পরিবেশের মধ্যে আল্লাহ এই সোনার চাঁদগুলো অনেক কষ্ট করেছে রে আল্লাহ। দাও, অনেকে গায়ের ঘাম ঝরায় খরচ করেছে বাবু আল্লাহ, অনেকে না খায়ও দরবারের খেদমত করেছে রে আল্লাহ। আয় আল্লাহ, দরবারে জায়গা কেনার সময় সহযোগিতা আল্লাহ, আল্লাহ বেড়াকাটি আল্লাহ যা কিছু করা হয়েছে সবগুলোতেই সহযোগিতা সোনার চাঁদেরা করেছে মাওলা। কষ্ট করে আমরা বাইরে কারো কাছে সাহায্য চাই নাই মাওলা, কারো কাছে দরবারের কাজের জন্য বলি নাই। আয় আল্লাহ তাআলা, ওরস মাহফিলের জন্য শরীক হওয়ার কথা বলা হয়েছে মাওলা। আয় আল্লাহ তাআলা, ও মেহেরবান মাওলা, তুমি তো কর্জে হাসানা দিয়েছো, তুমি সম্পদ দিয়েছো, কিন্তু তারা বিলীন করে না, সম্পদের হক আদায় করে না আল্লাহ। তাই মাহফিলের কার্ড দিয়ে তাদেরকে বলা হয় শরীক হয় এবং সাথে সেখানে আসো, এলেম অর্জন করার জন্য, আত্মার মুক্তির জন্য, আল্লাহর কাছে বিনয় করার জন্য, বিনয়ী শিক্ষার জন্য সেখানে উপস্থিত বিভিন্নভাবে বলা থাকে আল্লাহ মাবুদ ইলাহি। কিন্তু খাস করে এই সোনার চাঁদগুলো অনেক কষ্ট করে অর্থ জোগাড় করে এই ফিতনার জামানায় হকভাবে জীবন চলতে অর্থ জোগাড় করতে বড় কষ্ট আল্লাহ। আল্লাহ সেই কষ্ট উপেক্ষা করে গো তোমার দিনের কাজ করেছে রে আল্লাহ। এদের যা যা দিবি গো আত্মার উন্নতি দান করবি এই বাৎসরিক অনুষ্ঠানে। আয় আল্লাহ, ছোট করে হলেও তো বাৎসরিক অনুষ্ঠান এটা মাওলা মাওলা, সোনার চাঁদ গুলোদের ভিতরে বদ রিপু যদি দু একটি থাকে সেটা নাই করে দিয়াম। আয় আল্লাহ, কলবটা তোমার বাড়ি বানায় নে রে আল্লাহ। মেহেরবান, জীবনে কষ্ট দিস না রে মাবুদ। মেয়েরা এবং ছেলেরা যে সমস্ত জাকিরেরা, আয় আল্লাহ কাউরে আজকে যারা এখানে উপস্থিত রয়েছি মাওলা, আল্লাহ কারো জীবনে কষ্ট দিস না মাওলা। মেহেরবান, যার যে সমস্যার সমাধান করে দে রে আল্লাহ মাবুদ। মেহেরবান, একদিন তো থাকবো না রে আল্লাহ, উহানি হয়ে যাব। একদিনে সুরার বাজবে না, আর জাহিরিতে দেখবি না রে সোনার চাঁদেরা। আমিও আমার মুর্শিদকে আর জাহিরিতে দেখি না রে। তোমাদের জীবনেও একদিন মুর্শিদ বিদায় হয়ে যাবে, আর জাহিরিতে দেখবি না রে। তোমরাও একদিন বিদায় হয়ে যাইবা, কেউ চিরজীবন থাকবো না এই দুনিয়ায়। আবারও যেন উহানি হইয়া দিনের খেদমত করতে পারি রে মাওলা। এই সোনার চাঁদ গুলোদের লইয়া আয় আল্লাহ কবুল করে নাও রে আল্লাহ। দিনের খেদমতে চেয়েছি আল্লাহ, ফিরিয়ে দিও না রে দরদের মাওলা। এদের সঙ্গে দলে দলে তোমার বান্দা বান্দি হেদায়েত করে এদের সঙ্গে দল গঠন করে দাও। ওদখুলি ফি ইবাদি, এবাদি এরাও এদের সঙ্গে দল গঠন করিয়ে দাও। ওদখুলি জান্নাতি, জান্নাতি হবে। মোরা এইটুকুই চাওয়ারে আল্লাহ। ও আল্লাহ, দুনিয়াবি লোভ লালসা আমি অহংকারের জন্য কিছু চাইনি তোমার কাছে মাওলা। মোরা চেয়েছি তোমার বান্দা বান্দিরা শান্তিতে থাকবে রে। আমরা যখন থাকবো না তখনও দরবারে আসবে আপদে বিপদে বিভিন্ন জায়গা থেকে এসে তারা নামাজ আদায় করে যখন বিনয় করে কাঁদবে রে আল্লাহ, চোখে যদি জাররা পরিমাণ পানিও দেখতে পাস রে আল্লাহ, ও যে আশায় এসেছে সে আশা তুমি কবুল করে নিও রে আল্লাহ।
আর শয়তানি বুঝ যদি থাকে নাই করে দিও আল্লাহ। মোরা কেঁদে কেঁদে আল্লাহ যতদিন রাখবি তোর কাছে এমনি করে চাইতে থাকবো। আল্লাহ যা কিছু আমল করেছি আল্লাহ, এবার আমাদের দুঃখের হালতগুলো, আমাদের আমল জীবাগুলো, আমাদের আলোচনাগুলো, আমাদের দান সাহায্যগুলো আল্লাহ সকল কিছু আল্লাহ কবুল করে নে। বেদবি ভুল ত্রুটি যদি থাকে মাফ করে দে, দিয়ে কবুল করে নিয়ে ওই যে দরদের নবী, নবী গো, দরদি গো, একদিন এই সুর আর বাজবে না, দয়া করেন গো, সুন্দর করে যেন সাজায় দিয়ে যাইতে পারি গো, দয়ার নজর দেন গো দরদি। আপনার দয়ার নজর পাইলে আল্লাহ বাজেট পাস করে দিবে। ও দরদি গো, ও আল্লাহ, দরদি নবী পাকের হুজুরে পৌঁছে দিয়া তিনার খাতিরে আল্লাহ আমাদের নেক মকসুদ কবুল করো, আল্লাহ আমাদের আমল ও জিবা কবুল করে নে মাওলা। আল্লাহ বেদি ব্যারাম থেকে মাফ করে দে দরদের খাতিরে, সকলকে আশিক রাসূল বলে কবুল করে নাও আল্লাহ। মেয়েরা যারা আছে পর্দার মধ্যে তাদেরকেও কবুল করে নাও মাওলা, পর্দার মধ্যে চলার তৌফিক দান করো মাওলা। আয় আল্লাহ কলবে শক্তি দান করো, আয় আল্লাহ হাসিল দান করো ভিতরে মাওলা, দিলের মধ্যে ছেলে এবং মেয়ে উভয়কে সুরত হাসিল করার তৌফিক দান করো মাওলা। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, পৌঁছে দাও আহলে বায়াতদের হুজুরি, সাহাবা আজমাইনদের হুজুরি, আয় আল্লাহ আসহাবে সুব্বাদের হুজুরি, জান্নাতুল ভাইজান তওবা মিনা মুজদালিফা, জান্নাতুল মাওলাই মা খাদিজাতুল কুবরা সহ আদরের সাহাবীরা সবাই আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দাও। তাবে তাবিনদের হুজুরি পৌঁছে দাও, শ্রেষ্ঠ তাবি ওয়াসাল করনি বাবা জানের হুজুরি পৌঁছে দাও। আয় আল্লাহ চার মাযহাবের চার ইমাম চার তরিকার সর্দারদের হুজুরি পৌঁছে দাও, চার তরিকার নিসবত বন্ধুরা যে যেখানে শুয়ে গেছে আল্লাহ পৌঁছে দাও। আয় আল্লাহ পৌঁছে দাও মাবুদ হযরত শাহ সুফি নিজামপুরী রহমাতুল্লাহ পৌঁছে দাও। আয় আল্লাহ তাআলা পৌঁছে দাও হযরত ফাতিহ আলী কুদ্দুস রহমাতুল্লাহ পৌঁছে দাও মাওলা। আয় আল্লাহ তাআলা পৌঁছে দাও পীর মোহাম্মদ মুর্শিদ পৌঁছাও আল্লাহ হযরত সৈয়দ রহমাতুল্লাহ আলাইহি রব্বাজান মেন্দিবাগি পীর কেবলা আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দাও। তিনাদের রুহানি আওলাদ বুনিয়াদ জাহিরি আওলাদ বুনিয়াদদের হুজুরানায় পৌঁছে দাও মাবুদ আল্লাহ পৌঁছে দাও দরদের মাওলা, যার নামে এই দরবার শরীফ হযরত পীর ডাক্তার কাহারুল্লাহ রহমাতুল্লাহ আলাইহি দাদা যান, আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দাও। আল্লাহ তিনার খাতিরে আমাদের মকসুদ গুলো পুরা করে দাও। আল্লাহ দিনের কাজ প্রচার প্রশস্ত করে দাও মাওলা। তিনি কত পরিশ্রম করেছে আল্লাহ। ও আল্লাহ কেন্দ্রীয় দরবারে ও মাহফিল মাওলা সামনে চলে এসতেছে আল্লাহ। আয় আল্লাহ, মোরা খেদমত করতে পারি রে, ও আল্লাহ সাহায্য করো মাওলা। ও মেহেরবান, এবং অনুষ্ঠান সুন্দরভাবে পরিচালনা করে দাও ও মাওলা গো। গদনিশিন হুজুর যিনি আছে আল্লাহ সুন্দরভাবে পরিচালনা করার জন্য কলবে শক্তি দান করো মাওলা, দয়া করো মেহেরবানি করে দয়ার আল্লাহ। ইয়া মাওলা পৌঁছে দাও তিনার হাল বুনিয়াদ যারা আছে আল্লাহ সকলের হুজুরি আয় আল্লাহ পৌঁছে দাও। আমার দরদের মোর্শেদ কেবলা জানের হুজুরি মাওলা, আয় আল্লাহ পীরমার হুজুরি পৌঁছে দাও। আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দাও মাওলা। কতই না ভালোবাসলো রে আল্লাহ, দয়া করো মেহেরবানি করে মাওলা। আয় আল্লাহ তিনাদের কাছ থেকে পাওয়া শিক্ষা ও আল্লাহ সুন্দর করে আয় আল্লাহ বিস্তার করে তোমার দলে দলে বান্দা বান্দি পথহারা বান্দা বান্দিদেরকে পথের দিকে, তোমারে পাওয়ার দিকে, তোমার পাওয়ার রাস্তার দিকে আল্লাহ ফিরাইতে পারি, তোমার দিকে ঘুরাইতে পারি। আল্লাহ সব দিক দিয়ে সাহায্য করো বাবার সিলাই মাওলা। আয় আল্লাহ পাশে পীর ভাই আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দাও মাওলা। পীর ভাই পীর বোন জাকের ভাই জাকের বোন যে যেখানে আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দাও। সাধারণ রুহুদের রুহানি আত্মায় পৌঁছে দাও মাবুদ। এই দরবারে আব্দুর রহমান ইয়ামি রহমতুল্লাহ আলাইহি আয় আল্লাহ পৌঁছে দাও। ও মাওলা, আমরা যে যেখান থেকে এসেছি আমাদের আপন আপন পিতা মাতা যাদের কবরে রুহানি আত্মায় পৌঁছে দাও। আমার দরদের বাবা ও রুহানি হয়ে গেছে, আল্লাহ রহমত দিয়ে ভরপুর করে দাও মাওলা। অনেক সময় বলতো কোনো কাজে যদি টেনশন বেশি করতাম, অনেক সময় এসে বলতাম হ্যাঁ কি সমস্যা কি হয়েছে, কোনো সমস্যা নাই, তোমাকে আল্লাহ সাহায্য করবে রে, তুমি তো আল্লাহর গোলামি করতেছো, আল্লাহ তোমার সাহায্য করবে রে বাবা। আপনি করে বলতো রে বাবা। আর সে দরদের পিতাও হয়ে গেছে, আর কে আছে রে বাবা?
আল্লাহ, আরো আছে যারা মা থেকে শুরু করে গো বাঁচিয়ে রেখেছ, আল্লাহ রহমত করো। আয় আল্লাহ, দিনের খেদমতে কবুল করো, আদবের সহিত চলার তৌফিক দান করো। আল্লাহ, যেগুলো সন্তান সম্পত্তি মানে ছেলে মেয়ে আছে, তাদেরকে মা হিসাবে স্নেহ ভালোবাসার জন্য দয়া করো, কলবে আল্লাহ বুঝ দান করো। মেহেরবান, বড় কষ্টে একটা সন্তান বড় হয় রে আল্লাহ। এ বাবারা, যদি মায়ের কষ্ট বুঝতে চাও, তোমার বিবির দিকে তাকাও। তোমার বিবি যেমন তোমার সন্তানকে কষ্ট করে বড় করতেছে, ওইভাবে তোমারে একদিন তোমার মা বড় করেছিল আদর করে। তোমার বাবা তোমারে স্নেহ দিয়েছিল এমনি করে। ও আল্লাহ, বাবা মা তো স্নেহ দিবে গো মাওলা। দয়া করো, যাদের ভিতরে এমন বুঝ নাই, বুঝ দান করো রে আল্লাহ। আমি তো জগতের ইতিম রে আল্লাহ। মাবুদ, নাই বলতে মোর কিছুই নাই রে আল্লাহ, কিছুই নাই, কিছুই নাই, নাই কোনো এলেম কালাম, নাই বিদ্যা বুদ্ধি, নাই সম্পদ অর্থ, কোনো কিছুই নাই রে মাওলা। যা কিছুই দিয়েছো যতটুকুই, সবই তোমার দিনের খেদমতে দিয়ে রেখেছি এবং দিনের খেদমতে আরো সুন্দর করে সাজানোর জন্য আশা করে কাঁদতেছি দিন রাত। মাবুদ, চেষ্টা মোরা করতেছি, ফল তুমি দেওয়ার মালিক আল্লাহ, মোরা গোলাম মাবুদ। আয় আল্লাহ, মোরা যে যেখান থেকে এসেছি, আমাদের আপন আপন এলাকার মানুষ যারা কবরে, রুহানি আত্মায় সওয়াব বকশিস করে দাও। আল্লাহ, যাদের বাঁচিয়ে রয়েছে, খেদমতে কবুল করে নাও মাওলা মাবুদ। ও আল্লাহ, হকের পথে চলার তৌফিক দান করো। হিংসা, অহংকার, রাগ, রিয়া যেগুলো থেকে বর্জন হওয়ার জন্য বুঝানোর চেষ্টা করলাম, আল্লাহ, ওই অনুযায়ী আমল করার তৌফিক দান করো মাওলা। আর দুনিয়া হতে যখন বিদায় করে নিবি, মুর্শিদের এশকের আগুন জ্বালায় দিয়া দরদি নবীকে দেখতে দেখতে খাতেমুল বিল খায়ের নসিবি করো, জবানে জারি করে দেও মধুর কলেমা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।